তো আজকে রোববার, রোববারে ভাবলাম একটু shopping করে আসি। বেশি কিছু shopping করার ইচ্ছে নেই, তাও একটু যে যাচ্ছি আর কি, জুডিওতে যাচ্ছি, যেটা পাতিপুকুরে আছে। তো সেখানে আমি আর সায়ন টোটো করে চলে আসলাম। তো এসে দেখছি প্রচুর ভিড়, মানে বাইরে থেকেই বোঝা যাচ্ছে কতটা ভিড়। বেশিটা আমি রেকর্ড করতে পারিনি। তো ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকে মানে সায়ন তো বললো যে না বেশিক্ষণ দাঁড়াবো না, যা পারবো একটু একটু shopping করে নেব। তো ভেতরে ঢুকে মানে ভিড়, মানে প্রচুর ভিড়, সবাই পুজোর কেনাকাটা করতে এসছে। তারপর ভাবলাম নিচে কিছু পাচ্ছি না, ওপরে যাই। তো ওপরে গেলাম, ওপরে গিয়ে তারপর আমার কিছু লং ড্রেস নিলাম।
হ্যাঁ, চলে এসেছি ঝটপট। এখন আটটা মতো বাজে। জুডিওতে গেছিলাম, shopping করলাম, তাড়াতাড়ি হয়ে গেছে, বেশি লেট করিনি, করে চলে এসেছি। তো আপনাদের সাথে শেয়ার করব এখন কি কি আমরা shopping করলাম। একটা সায়নের টি শার্ট নিয়েছি।